এখানে চাঁদ দেখা যাচ্ছে বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? তো চাঁদ দেখা যাচ্ছে বাচ্য। বাচ্য বাচ্য হচ্ছে প্রধানত তিন প্রকার, কিন্তু মোট চার প্রকার। একটা হচ্ছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। কর্তৃবাচ্য হচ্ছে সাধারণ কোনো বাক্যকে কর্তৃবাচ্য বলা হয়। সাবজেক্ট, যেটা যে বাক্যে subject plus verb plus object থাকে সেটা হচ্ছে কর্তৃবাচ্য। কর্মবাচ্য হচ্ছে সাবজেক্ট প্লাস দ্বারা দিয়া কর্তৃক প্লাস ভার্ব প্লাস অবজেক্ট। যেমন তার দ্বারা কাজটি হয়েছে। যেমন দ্বারা দিয়া কর্তৃক প্লাস ভার্ব প্লাস সাবজেক্ট। যেমন তার দ্বারা শিক্ষক দ্বারা পাঠদান হলো। এগুলো হচ্ছে কর্মবাচ্য। তো এরপর হচ্ছে ভাববাচ্য, নিশ্চিতভাবে বলা যায় না। যেমন নিশ্চিতভাবে বিষয়টাকে উপলব্ধি করে না বা বিষয়টা বলে না। যেমন আমার যাওয়া হবে, নিশ্চিতভাবে বলছে না এখানে আমার যাওয়া হবে। তো এইটাকে বলা হচ্ছে ভাববাচ্য। এবং কর্মকর্তৃবাচ্য হচ্ছে বস্তু যখন কাজটা করবে তখন সেটা হবে কর্মকর্তৃবাচ্য। বস্তু যখন কাজ করবে তখন সেটি হচ্ছে কর্মকর্তৃবাচ্য। যেমন বাক্যে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদটাই হচ্ছে কাজ করছে, চাঁদকেই কিন্তু দেখা যাচ্ছে এবং চাঁদ বস্তুবাচক বেশি হিসাবে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদকে দেখা যাচ্ছে। এখানে অন্য কোনো কর্তা, এখানে বস্তুবাচক চাঁদই কাজটা করছে, সেজন্য এটি হবে কর্মকর্তৃবাচ্য হয়।